Viewers, welcome back to our channel Soyel Sir. Soyel Sir চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার welcome. I C T school computer teacher জন্য সেভেন ফেজ এবং এইট ফেজের যে স্কুলের লিস্ট, সেটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও করেছি। আপনারা যারা সেই ভিডিওটি দেখেনি সেটি একটু দেখে নেবেন। যারা ইন্টারভিউ এবং এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি একেবারে পারফেক্ট একটি ভিডিও। তাই রিকোয়েস্ট করবে ভিডিওটিকে না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। কী ধরনের প্রশ্ন আইসিটি স্কুল কম্পিউটার টিচারের জন্য আসতে পারে, আমি নিজেও এক্সাম এবং ইন্টারভিউ ক্র্যাক করেছি, যার জন্য কিন্তু আমি আপনাদেরকে সকলকেই কিন্তু সঠিক প্রশ্নগুলি দিতে পারবো। প্রিয় শিক্ষার্থী, আপনারা প্রত্যেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদিও ভিডিওটি একটু লম্বা হবে তবু আপনাদের কাছে রিকোয়েস্ট করবো ভিডিওটিকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। একেবারে নাইনটি পার্সেন্ট কমন কিন্তু আপনারা পেয়ে যাবেন। যে যে প্রশ্নগুলি ইন্টারভিউতে ধরা হয়েছিল আমি সেই প্রশ্নগুলি বা তার কাছাকাছি প্রশ্নগুলি নিয়েই কিন্তু আপনাদের এই সাজেশন ভিডিওটি তৈরি করেছি। যারা আইসিটি স্কুল কম্পিউটার টিচারের জন্য নোটস কিংবা সাজেশনের পিডিএফ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। ভিডিও শেষে কিংবা ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ করবেন, যেটার ভ্যালু মাত্র চারশো নিরানব্বই টাকা, কিন্তু আপনারা পেয়ে যাবেন একশো নব্বই টাকার মাধ্যমে। মাত্র একশো নব্বই টাকাতে ওয়ান নাইনটি রুপিস পেমেন্ট করলে কিন্তু আপনারা কমপ্লিট সাজেশনস পিডিএফ পেয়ে যাবেন। যাই হোক, সেটা নিয়ে আমি পরে ডিসকাস করব, কিন্তু এখন আপাতত আপনারা যারা ফুললি সাজেশন ভিডিও পেতে চান বা ফুল ফুললি সাজেশনসগুলো দেখতে চান তাহলে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক ভিডিও। তবে তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম বা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে বিনামূল্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ in future I C T related video কিন্তু আমরা খুব তাড়াতাড়ি এই চ্যানেলে আপলোড করব। প্রথম আমরা প্রশ্ন যেগুলো এখানে দেখব, কম্পিউটার শব্দটির উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? উত্তর হবে গ্রিক শব্দ কম্পিউট থেকে। কম্পিউটারের কাজের গতি পরিমাপ করা হয় কিসের মাধ্যমে? এটার উত্তর হয়ে যাবে ন্যানো সেকেন্ডের মাধ্যমে। পরবর্তী প্রশ্ন যেটা এখন স্ক্রিনে চলে এসেছে, এক ন্যানো সেকেন্ড বলতে কি বোঝো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা প্রত্যেকে কিন্তু অ্যান্সারগুলো নিজেরাই দেওয়ার চেষ্টা করবেন, তারপর আমি অ্যান্সার বলবো। এক ন্যানো সেকেন্ড হচ্ছে এক সেকেন্ডের একশত কোটি ভাগের এক ভাগ। পরবর্তী প্রশ্ন, প্রথম গণনাকারী যন্ত্র বা কম্পিউটারের নাম কি? উত্তর হবে অ্যাবাকাস। পরবর্তী প্রশ্ন যেটা আছে, কম্পিউটারের জনক কাকে বলা হয়? এটার উত্তর নিঃসন্দেহে চার্লস ব্যাবেজকে বলা হয়। পরবর্তী প্রশ্ন, মাদার অফ কম্পিউটার কাকে বলা হয়? এটার অ্যান্সার হয়ে যাবে লেডি অগাস্টাকে বলা হয়। পরবর্তী প্রশ্ন যেটা আছে, সিপিইউ এর পুরো কথা কি? এটা আমরা সবাই জানি, central processing unit. Central processing unit, এটিকে ব্রেন অফ কম্পিউটারও বলা হয়। পরবর্তী প্রশ্ন, কম্পিউটারের সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে কে? এটারও উত্তর হয়ে যাবে সিপিইউ। আমরা পরবর্তী প্রশ্নের দিকে নজর রাখবো, ব্রেন অফ কম্পিউটার কাকে বলে? আমি এখনই উত্তর বললাম, সিপিইউকে বলা হয় ব্রেন অফ কম্পিউটার। ইনপুট ডিভাইসগুলির নাম কি কি হবে? Keyboard, mouse, scanner, joystick, biometric, webcam, light pen এবং মাইক্রোফোন। এছাড়াও কিবোর্ডের বোতামের সংখ্যা কয়টি? এটা খুব পপুলার প্রশ্ন, এটা কিন্তু ধরে, এটা ধরবেই ধরবে। এটা ধরলে পরে বলবেন যে একশো চার থেকে একশো পাঁচটি, যেগুলি কমন কিবোর্ড সেই কিবোর্ডে কিন্তু একশো চার থেকে একশো পাঁচটি বোতাম থাকে। কিবোর্ডে ফাংশন কি এর সংখ্যা কয়টি? এটার উত্তর হয়ে যাবে বারোটি। পরবর্তী প্রশ্ন আপনাদের সামনে এখন অনস্ক্রিনে চলে এসেছে, কিবোর্ডে নিউমেরিক বোতামের সংখ্যা কয়টি? এটার উত্তর হয়ে যাবে সতেরোটি। পরবর্তী প্রশ্নের দিকে খেয়াল রাখবো, কিবোর্ডে অ্যারো কি এর সংখ্যা কয়টি? চারটি। পরবর্তী প্রশ্ন, আউটপুট ডিভাইসগুলির নাম লেখো।
এটা বাচ্চাতেও বলে দেবে। Monitor, speaker, printer, projector, plotter, এগুলো হচ্ছে আউটপুট ডিভাইস। আমরা পরবর্তী প্রশ্নের দিকে নজর রাখবো। মাউসের বোতামের সংখ্যা কয়টি? অনেকে হয়তো কমনলি ভেবে থাকে দুইটি বোতাম থাকে, বাট মাউসের বোতামের সংখ্যা হচ্ছে তিনটি, লেফট, রাইট এবং স্ক্রল বাটন। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেবো কয়েকটি ইনপুট প্লাস আউটপুট ডিভাইসের নাম। এটা কিন্তু ইন্টারভিউ ধরেছিল আমাকে। এটার প্রশ্নের উত্তর হবে মোবাইলের টাচ স্ক্রিন বা হেডফোন। পরবর্তী প্রশ্ন বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আপনারা নিচের কোনটি কম্পিউটারের প্রাইমারি মেমোরি? এটার অ্যান্সার হয়ে যাবে র্যাম বা র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, এটাকে ভোলাটাইল মেমোরিও বলা হয়। আমরা পরবর্তী প্রশ্নের দিকে চলে যাব। মেমোরির সর্বোচ্চ একক, উত্তর হবে পিবি বা পেটাবাইট। এটা নিয়ে একটু ডাউট আছে, আপনারা একবার গুগল সার্চ করে নেবেন। এটা জেডবিও হতে পারে, মেমোরি সর্বোচ্চ ইউনিট, ঠিক আছে, এটা জেডবিও হতে পারে। এই প্রশ্নটা নিয়ে একটু ডাউটে থাকলাম, আপনারা কাইন্ডলি একটু গুগল সার্চ করে নেবেন। পিবি নাও হতে পারে, কারণ এখন বেড়েছে, এখন জেডবি হবে, মেমোরি সর্বোচ্চ ইউনিট হবে জেডবি। এক কেবি সমান সমান কত বাইট? উত্তর হবে হাজার চব্বিশ বাইট। পরবর্তী প্রশ্ন, ওএমআর এর পুরো কথা কি? অপটিক্যাল মার্ক রিকগনিশন। কম্পিউটারের প্রথম প্রজন্মের সময়কাল। আচ্ছা, ওএমআর এর পুরো কথা অপটিক্যাল মার্ক রিডারও বলতে পারেন, আবার রিকগনিশনও বলতে পারেন। কম্পিউটার প্রথম প্রজন্মকালের সময়কাল হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশ, এটা নিয়ে মতদ্বন্দ্ব রয়েছে, এটা বিভিন্ন বুকসে বিভিন্ন রকম থাকে। সামরিক বাহিনীতে কোন কম্পিউটার ব্যবহার করা হয়? উত্তর হবে সুপার কম্পিউটার, এবং গবেষণার কাজেও সুপার কম্পিউটার ব্যবহার করা হয়। মাইক্রোসফট কোম্পানি প্রতিষ্ঠাতা বিল গেটস। পরবর্তী প্রশ্ন, এ এল ইউ এর পুরো কথা হচ্ছে এরিথমেটিক লজিক ইউনিট। সিইউ এর পুরো কথা হচ্ছে কন্ট্রোল ইউনিট, এগুলো হচ্ছে সিপিইউর লজিক্যাল ভাগ। এমইউ এর পুরো কথা হচ্ছে মেমোরি ইউনিট। ইন্টারনেটের জনক বলা হয় ভিন্টেন গ্রে কার্ভকে। পরবর্তী প্রশ্ন, এমএস ওয়ার্ডের নবীনতম ভার্সন কোনটি? উত্তর হবে মাইক্রোসফট থ্রি সিক্সটি ফাইভ। এটা এমএস ওয়ার্ড দু হাজার একুশ হবে না, এটা উত্তর হবে মাইক্রোসফট থ্রি সিক্সটি ফাইভ। ল্যানের পুরো কথা কি? Local area network. ম্যানের পুরো কথা মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক এবং ওয়ানের পুরো কথা হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। প্রিয় বন্ধুরা, আমরা পরবর্তী প্রশ্ন, আইপি অ্যাড্রেসের পুরো কথা হচ্ছে ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস। ডাটা কাকে বলে? ডাটা হচ্ছে বিক্ষিপ্ত বা অগচ্ছিত গঠনকে বলা হয় ডাটা। তথ্য বা ইনফরমেশন কাকে বলে? না, তথ্য বা ইনফরমেশন হলো ডাটার সুগঠিত সমাবেশ যা একটি অর্থ প্রকাশ করে। পরবর্তী প্রশ্ন, বাইনারি সংখ্যাগুলিতে কতগুলি ডিজিট থাকে? উত্তর হবে দুটি, জিরো এবং এক। অধিকাংশ মোবাইল ফোনের অপারেটিং সিস্টেমের নাম কি? অ্যান্ড্রয়েড। যদি অ্যাপেলের ফোন বলে তাহলে হবে আইওএস। কম্পিউটার সফটওয়্যার কয় প্রকার কি কি? উত্তর হবে দুই প্রকার, একটি সিস্টেম সফটওয়্যার, অপরটি হলো অ্যাপ্লিকেশন সফটওয়্যার। র্যামের পুরো কথা একটু আগে বললাম, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। রমের পুরো কথা রিড অনলি মেমোরি। আমরা পরবর্তী প্রশ্নের দিকে নজর রাখবো। বায়োসের পুরো কথা basic input output system. P রমের পুরো কথা হচ্ছে প্রোগ্রামেবল রিড অনলি মেমোরি এবং ইপি রমের পুরো কথা হচ্ছে erasable programmable read only memory. পরবর্তী প্রশ্ন, ইইপি রমের পুরো কথা electrically erasable programmable read only memory. এই এই ছিল আমাদের সাজেশনস এবং আরও সাজেশনস এবং মডেল প্রশ্ন নিয়ে কিন্তু আমরা পরবর্তী ভিডিও চলে আসবে। অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু Soyel Sir চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং <clears throat> প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। আপনারা আইসিটি রিলেটেড ভিডিও দেখতে চাইলে অবশ্যই এখানে I C T school computer teacher search করলেই কিন্তু আমার ভিডিও পেয়ে যাবেন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা প্রত্যেককে এখানে দেখুন, এই যে এখানে সেকেন্ড র্যাঙ্কে যে ভিডিওটি এসেছে এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমারই ভিডিও, এবং দ্বিতীয় র্যাঙ্কে যে ভিডিও এসেছে এটাও কিন্তু আমার ভিডিও। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কিন্তু ইউটিউব চ্যানেলে যখন ইউটিউবে গিয়ে সার্চ করবেন, এই যে দেখুন মাত্র একদিন আগে আইসিটি কোন স্কুলে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে এটা নিয়ে আমি ভিডিও করেছি, এবং আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু আপনারা দেখে নেবেন অবশ্যই আপনার ব্লকে কতগুলো রয়েছে। এই যে এই ভিডিওটা দেখছেন এটাও কিন্তু আমারই ভিডিও। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করবো Soyel Sir চ্যানেলটিকে ফলো করতে, কারণ আপনারা প্রত্যেকে যারা আইসিটি স্কুল কম্পিউটার শিক্ষক হওয়ার স্বপ্ন রেখেছেন তারা প্রত্যেকে কিন্তু Soyel Sir চ্যানেলটিকে ফলো করুন এবং কম্পিউটারের সমস্ত পিডিএফ ফাইল নিতে চাইলে আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করছি সকলে ভিডিওটি বুঝতে পেরেছেন এবং সাজেশন ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল হয়েছে। ফিরে আসবো পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, খুশি থাকবেন। Best of luck, have a nice day.